আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি হুসনারা বিউটি অনেক ভালো আছি। আমি আপনাদের সামনে আজকে রেসিপি নিয়ে আসছি বিরিয়ানি। আজকে রান্না করব বিরিয়ানি। দেখেন কেমনে রান্না করি। আমি প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজ কুচি। আমি বেরেস্তার জন্য আলাদা কোনো পেঁয়াজ রাখবো না, একবারেই বসায় দিচ্ছি। বিরিয়ানি তো বেরেস্তা না দিলেও সমস্যা হয় না। দিয়ে দিলাম তেল, তেলের উপরে পেঁয়াজ একটু হালকা লাল লাল করে ভেজে নিই। এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আমি দেড় কেজি চালের পোলাও ইয়া বিরিয়ানি রান্না করব, সেজন্য আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। আর আপনারা সবাই জানেন যে পেঁয়াজ ভাজার সাথে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিই, যাতে আদা রসুনের গন্ধটা না থাকে। এখন দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, একটু মুখটা একটু হালকা ফাটিয়ে ফাটিয়ে দিয়েছি। এইখানে দিয়েছি অর্ধেকটা জয়ফল আর অল্প একটু জয়ত্রী, তারপরে পোস্ত আর বাদাম, দেশি যে বাদামটা গোল গোল সেই বাদামটা। এখন আমার যে মশলা বাটা পানিটুক ছিল একটু পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। দিয়ে দিচ্ছি টমেটো সস। আমি টমেটো সসটা একটু অল্প হয়ে গেল, এতটুকুই ছিল ঘরে, তো ওই ক্ষেত্রে আমি আবার দিচ্ছি টমেটো। দিয়ে দিচ্ছি লবণ। আমি দিয়ে দিব একটু টক দই, যেহেতু আমি আলাদা দুধ দিব তো এই জন্য টক দইটা অল্পই দিলাম। দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ, মধ্যে থেকে ভেঙে দিয়েছি। মুরগিটাকে আগে থাকতে ভেজে রেখেছিলাম, শুধু একটু আদা রসুন দিয়ে লবণ ছাড়া তেলে একটু ভেজে নিয়েছি। যেহেতু মুরগি তো মাংসগুলি আলাদা আলাদা হয়ে যাবে, তাই দিয়ে দিচ্ছি মুরগিটা।
মুরগিটাকে পাঁচ মিনিটের মতো কষায় দিয়ে দিচ্ছি মটরশুঁটি। বাংলাদেশে যে কি হবে আল্লাহই জানে। এখন আবার তেলের এমন সমস্যা, তেল নাকি মার্কেটেই নেই, কি একটা অবস্থা। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এখানে আমি চারটা আলুকে তেলে ভেজে রেখেছি। মুরগিটা যে ভেজেছিলাম সেই তেলটা এখন দিয়ে দিব। আপনারা হয়তো বা খেয়াল করছেন যে আমি এখানে কিন্তু তেল অল্প দিচ্ছি। একটু নেড়ে চেড়ে ভালোভাবে তেলটাকে মিশিয়ে নিই। একটু হালকা ঝাল হওয়ার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু মরিচের গুঁড়া, হাফ চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এতে কালারটাও সুন্দর আসবে। আর যারা একটু মিষ্টি মিষ্টি খেতে চান তারা ঝালটা না দিলেও সমস্যা নেই, কিন্তু আমাদের যেহেতু ওরা খাবে আজকে একটু ঝাল ঝাল, তাই হালকা একটু ঝাল দিলাম। এখানে আমি দেড় কেজি চাল আগে থাকতে ধুয়ে রেখেছিলাম, প্রায় দশ মিনিট আগে ধুয়ে রেখেছিলাম। এখন দিয়ে দিব চালটা। আগে থাকতে ধুয়ে রাখলে হয় কি পোলাওটা ভেঙে যায় না। সাথে সাথে দিয়ে নেড়ে দিব। দেখেন আমার একটুও পানি নেই চালটার মধ্যে। আমার এটা ভাজা হয়ে গেছে চালটা, এখন দিয়ে দিচ্ছি পানি। পানিটা ফুটানোই ছিল, এখন দিয়ে দিচ্ছি আরও কয়েকটা কাঁচামরিচ। কিছুক্ষণ পাঁচ মিনিটের মতো ভালো করে গরম হোক। এখন দিয়ে দিচ্ছি দুধ, লিকুইড দুধটা। স্বাদ বাড়ার জন্য দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনিটা দিলে একটু স্বাদটা বাড়ে। অ্যাড করছি একটু ঘি, একটুখানি টেস্টিং সল্ট।
দিয়ে দিচ্ছি একটু কেওড়া জল। এখন আমি ঢেকে রাখবো, আর নাড়বো না কিছু না, দমে রেখে দিব দশ মিনিটের মতো। দিয়ে দিচ্ছি কতগুলি কিশমিশ। আপনারা হয়তোবা খেয়াল করছেন যে আমি কিন্তু আলুটাও আগে থাকতে ভেজে রেখেছিলাম, আবার মুরগিটাও ভেজে রেখেছিলাম, কারণ ভেজে না রাখলে মাংসগুলি ছুটে ছুটে যাবে, আর ভেজে রাখলে পরে এভাবে আস্তই থাকবে। এই যে, আর দেড় কেজি চালের সাথে আমি দুই কেজির উপরে মুরগিটা দিয়েছি। দমে রেখে দিব। আপনাদের সাথে আবার আমার দশ মিনিট পরে দেখা হচ্ছে। দশ মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি যে বিরিয়ানিটা কেমন হলো। ফাইনালি বিরিয়ানিটা রান্না হয়ে গেছে, দেখেন কতটা ঝরঝরা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।